রায়হান রাফি মানেই বাজ, রায়হান রাফি মানেই ক্রেজ, রায়হান রাফি মানেই উন্মাদনা, এবং Shakib Khan রায়হান রাফি মানেই একটা তাণ্ডব চলার মতন বিষয়। তাণ্ডব নিয়ে কথা হচ্ছে তাই। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। বন্ধুরা, তাণ্ডব আসছে, খুব স্বাভাবিক ব্যাপার, তাণ্ডব নিয়ে আমরা কথা বলবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তাণ্ডব নিয়ে কী কথা বলবো, মানে এ নিউজ পত্রিকার বাজের কথা বলবো। এটা হয় জানো তো, কিছু কিছু ছবির ক্ষেত্রে হয়, যখন ডিরেক্টর সুপারস্টার, যখন প্রডিউসার ইটসেলফ আ সুপারস্টার, এবং যখন মেগাস্টার Shakib Khan, এই তিনজনই ইটসেলফ বড় নাম। মানে চরকি মানে চরকি যে শাহরিয়া শাকিল, তিনি কিন্তু ইটসেলফ বড় নাম বাংলাদেশে। আমি যদি দেখি এসভিএফ, তিনিও কিন্তু বড় নাম বাংলাদেশে, এবং স্বয়ং ডিরেক্টর রায়হান রাফি, তিনি বাংলাদেশের সবথেকে বড় ডিরেক্টর বলে খ্যাত। এবং যদি মেগাস্টার শাকিব খানের কথা বলি, তিনি তো ভাই বাদশাহ অফ বক্স অফিস বাংলাদেশে। তো এইগুলো সব একসাথে এলে একটু রিউমার্স হবে না, এটা কি হতে পারে যে এই আজকে কোয়েল মল্লিক, কালকে আফরান নিশো, পরশু এই পরশু তাই, এগুলো একটু বাওয়ালগুলো না হলে ঠিক ওই মানে বলে না যে এত বড় বড় স্টাররা আসছে, সেটা মানে ঠিক মানায় না। তো আমি পৌশালীদির একটা ভিডিও দেখলাম, তিনি তাণ্ডব রিলেটেড অনেকগুলো বিষয়ে কথা বলেছেন। দেখো, কিছু বিষয়ের সাথে আমি একমত, কিছু বিষয়ের সাথে নয়, সেটা মানে প্রত্যেকটা মানুষের তো মতামত আলাদা। আমার মনে হয় যে তাণ্ডব যদি বেস্ট কোয়ালিটি আউটপুট ডেলিভার করতে চায় বরবাদের মতন, তাহলে কিন্তু তাণ্ডবকে ইন্ডিয়াতে এসে শ্যুট করলে আমার মনে হয় খুব ভালো হয়। এবার বাংলাদেশে শ্যুট করতে হবে না এমনটা আমি বলছি না, বাংলাদেশে অবশ্যই শ্যুট করতে হবে, কিন্তু ইন্ডিয়ার যে প্রোডাকশন কোয়ালিটিটা যেটা আমরা দিতে পারবো, যেটা তুফান পেরেছে বা যেটা বরবাদ পেরেছে, সেটা কিন্তু আরও নেক্সট লেভেলে তাণ্ডব টিম নিয়ে যেতে পারে, সেটাকে ওয়ার্ক করাতে পারে, মুম্বাই হোক বা সেটা ইয়ে। এবং কলকাতা, মুম্বাই ইত্যাদি জায়গাগুলোতে তাণ্ডব টিম নাকি আসছে, এরকম নাকি একটা রিউমার্স রটেছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা সত্যি কথা নয়, কারণ বাংলাদেশে তাণ্ডব টিম এখনও অবধি দীর্ঘ সময় জুড়ে শুটিং করবে, এটাই হচ্ছে আসল সত্যি কথা, ঠিক আছে। এবার তার পরবর্তীতে তাণ্ডবের যে প্ল্যানিংটা রয়েছে টিমের, সেটা হচ্ছে থাইল্যান্ড শুটিংয়ের, যেটা আমার জন্য প্রচণ্ড এক্সাইটিং ব্যাপার। কারণ আমরা সবাই জানি যে থাইল্যান্ডে যদি একটা সিনেমার শুটিং হয় বাংলা ছবির, তাহলে তার গুণগত মান বা তার কোয়ালিটি বা তার যে ভিজুয়ালস, সেটা খুব ভালো হয়, দেখতে দারুণ হয়। সেই জিনিসটা কিন্তু আমরা থাইল্যান্ডে পেতে চলেছি। এবং ফাইনালি ইন্ডিয়া শুটিংয়ের কথা কিন্তু তার পরবর্তীতে আসছে, এবং হয়তো তাদের প্ল্যানিংয়ে নাও থাকতে পারে ইন্ডিয়া শুটিংয়ের কথা, এরকমটাই জানা যাচ্ছে। তবে এটা যদি সত্যি হয় তাহলে আমি একটু হলেও আশাহত হব, কারণ ইন্ডিয়াতে শ্যুট হলে আমরা জানি যে তার কি কি মানে অ্যাডভান্টেজ রয়েছে একটা ছবির, সেটা ইন্ডিয়াতে শ্যুট হলেই তোমরা নিজেরাই দেখো না, মানে যে কটা ছবি ইন্ডিয়াতে এসে শ্যুট হয়েছে তার প্রোডাকশন কোয়ালিটি, যেরকম তুফান বা বরবাদ, এই দুটো ছবির প্রোডাকশন কোয়ালিটি তোমরা দেখে নাও, ম্যাসিভ কোয়ালিটি। বাংলাদেশের অন্য কোনো ছবির বরবাদের মতন তো অ্যাটলিস্ট প্রোডাকশন কোয়ালিটি নেই, এবং সেটা মুম্বাইতে গিয়ে শ্যুট হয়েছে, তুফান কলকাতায় শ্যুট হয়েছে। বুঝতেই পারছো যে তুফানের বাপ লেভেল গেছে বরবাদ, এবং বরবাদেরও বাপ লেভেল কিন্তু যেতেই হবে তাণ্ডবকে। না না, আমি এটা বলছি না যে অ্যাটলিস্ট ওটার মতন যোগ, মানে মানে পৌশালিদি তো তবু বলছে যে অ্যাটলিস্ট ওটার মতন, আমি তো বলবো যে রায়হান রাফির কাছ থেকে আমাদের তো এক্সপেকটেশন থাকবে যে বরবাদের উপরে গিয়ে কিছু একটা করুক, কারণ আমরা চাই না যে রায়হান রাফির ওপরে, মানে his superstar director না, ওর ওপরে কেউ গিয়ে থাকুক, তো ও লাস্ট যখন আসছে তখন ওর ওপরে যেন কেউ না থাকে, ওর টপে থাকুক, এটা আমি চাই কোথাও গিয়ে। তাই তাণ্ডব যেন বরবাদের থেকে বড় হয় এবং মানে সেটা নেক্সট লেভেলে গিয়ে হোক। তো সেটা যদি হতে হয় তাহলে থাইল্যান্ড তারা চুজ করেছে, হয়তো তারা এটা চুজ করতে পারে যে ইন্ডিয়াতে যা ইনফ্রাস্ট্রাকচার আমরা পাবো থাইল্যান্ডে গিয়ে হয়তো আরও বেটার পাবো, সেই কারণে তারা হয়তো ম্যাক্সিমাম পোর্শনটাই থাইল্যান্ডে রাখতে চাইছে, এমনটাও হতে পারে। তবে ইতিমধ্যেই বাংলাদেশের শুটিং কিন্তু বাকি আছে। আর রইল কথা আফরান নিশোকে নিয়ে, বিশ্বাস করো আফরান নিশোর খবরটা আমি মনে প্রাণে চাই সত্যি হোক। কেন বলছি তার অনেকগুলো কারণ আছে। আমি জানি সাকিবিয়ানরা এখনই খুশি হবে না, এখনই আমার উপরে রেড়ে করে তেড়ে আসবে, না না ভাই তুমি কী বলছো, কেন বলছো, এইটা তো ঠিক না। কিন্তু আমাকে যদি বলো বাংলাদেশ বক্স অফিসের কথা, তাহলে কিন্তু আমি চাই এটা হোক, এবং এটা যদি হয় সেটা একমাত্র নিশো, মানে নিশোকে যদি শাকিব খানের সাথে কেউ প্রেজেন্ট করতে পারে সেটা একমাত্র রাফিই পারে, ঠিক আছে? এটা আমার কোথাও গিয়ে মনে হয়। কেন বলছি, কারণ রাফির ভিতরে সেই স্ট্রং পোটেনশিয়ালটা রয়েছে একজন ডিরেক্টর হিসেবে, ভিশনারি ডিরেক্টর, এবং তার না মানে ব্যাপারটা রয়েছে, সে পারবে পুল করতে। এবং যেহেতু বাংলাদেশের সুপারস্টার ডিরেক্টর, যেহেতু রাফির সাথে অলরেডি নিশো ভাইয়ের কাজ হয়েছে আগে, তো এই সব কিছু মিলিয়ে আমার আমি চাই হোক, কিন্তু ইতিমধ্যেই তো জানিয়ে দেওয়া হয়নি, এটা তো টিম থেকে জানানো হয়নি, তাই রিউমার্স রটানোটা মানে ঠিক না, এটা আমার মনে হয়। কারণ কি হয় বলো তো, আলটিমেটলি রাফির ছবির ক্ষেত্রে এটা হয়, মানে অ্যাকচুয়ালি তো এত বেশি ওভার কনফিডেন্স, ওভার ইয়ে হতে থাকে, এই নিশো থাকবে, এই কোয়েল মল্লিক থাকবে, এই সৌমিতৃষা থাকবে, এই ইধিকা থাকবে, ঠিক আছে, এবং মানে নায়িকা নিয়ে বিভ্রাট, তার সাথে আরও চারটে সুপারস্টার নিয়ে বিভ্রাট, মানে আরও চারজন সুপারস্টার বা স্টাররা থাকবেন, এগুলো এত বেশি রটনা হতে থাকে, কি হয় তার জন্যে সমস্যা একটাই হয়, সমস্যা বেশি কিছু হয় না, সমস্যা একটা হয় হচ্ছে যে এক্সপেকটেশনটা না স্কাই হাই হয়ে যায়। এবং তারপরে যেটা আগেরবারে আমাদের যিশু সেনগুপ্তর ক্ষেত্রে হয়েছিল, বরবাদ সেটাকে ফুলফিল করেছে। যিশু সেনগুপ্ত কিন্তু ছিল না তুফানে, কিন্তু তারা যিশু সেনগুপ্তের সাথে মিটিংও করেনি। তো এটাই হচ্ছে ব্যাপার। এই এইগুলো করতে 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 একটা ব্যাপারটা গিয়ে দাঁড়ায় স্কাই হাই। তারপরে লোকে রাফিকে বলে, হ্যাঁ রাফি এত কিছু বললো, তারপরে কিছু করতে পারে না। আরে রাফি বলেনি এগুলো, বা বরবাদ টিম তো এই সরি তাণ্ডব টিম তো বলেনি এগুলো, তাই না? বা তুফান টিমও বলেনি এগুলো। তো যাই হোক, বাকিটা সবটাই যেহেতু এটা কিছু করার নেই, জানো তো, এটা দোষারোপ করেও লাভ নেই। কারণ if you superstar, মানে তুমি যদি এক মানে তুমি যদি সুপারস্টার হও, রায়হান রাফি একটা সুপারস্টার ডিরেক্টর এবং Shakib Khan the biggest megastar, এগুলো যদি হয় না তাহলে সবাই এই খবরগুলোকে নানান রকমভাবে বিক্রি করার চেষ্টা করবে। এটা খুব ন্যাচারাল ব্যাপার আমার কাছে অন্তত। তাই আমার মনে হয়েছে হোক হোক বাজ হুটুক, কিন্তু এমন কিছু বাজ দেখিয়ে দিও না ভাই যে এক্সপেকটেশনটা স্কাই হাই হয়ে গেল, তারপরে দাম করে না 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 এ নেই ও নেই ও নেই, এরকম করো না প্লিজ। একটু অথেন্টিক আপডেটস দাও যে ইন্ডিয়াতে আসলে সেটা সত্যি করে বলো যে হ্যাঁ ইন্ডিয়াতে আসছে, বাট ইন্ডিয়াতে আসার কোনো প্ল্যানই নেই তাদের, তারা ধুম করে বলে দিচ্ছে তোমরা ইন্ডিয়াতে আসছে, না না এটা ঠিক না, তা আমাদের এক্সপেকটেশন বেড়ে যাচ্ছে, তাই না?
তো যাই হোক, আমি চাই তাণ্ডব বিগেস্ট কিছু হোক। দেখো, আমাকে অনেকেই বলছে যে তাণ্ডব ছবিটা ঢাকার ভিতরে শ্যুট হচ্ছে, হচ্ছে সেই লেভেলটা আমরা ফিল পাচ্ছি না, মনে হচ্ছে যে বরবাদের থেকে ছোট হতে পারে হয়তো। আমার বিশ্বাস যে রায়হান রাফি, এই নামটাই তো কাফি না, Shakib Khan-এর সাথে রায়হান রাফি আবার একসাথে আসছে। আরে শাক মানে রায়, তোমার আমার থেকে তো রায়হান রাফির বেশি চিন্তা রয়েছে, আমার এটা মনে হয় যে রায়হান রাফির বেশি নিশ্চয়ই চিন্তা রয়েছে যে আমাকে বরবাদ বানিয়ে বানিয়ে ফেলেছে অলরেডি, আমাকে মানে তুফানকে বিট করতে হবে, তাহলে তাকে মানে তাকে তার মতন কাজটা করতে দাও। আমার বিশ্বাস যে সে ফাটিয়েই দেবে, কারণ আমার আবার ওই লোকটার উপরে বিশ্বাস আছে। কারণ তুফান দেখে আমি প্রথম মানে বললাম না, ফার্স্ট ডে ফার্স্ট আমি Shakib Khan-এর ছবি হলে গিয়ে দেখেছি এবং সেটা আমি মানে ঠকিনি, আমার আমার অর্থে অন্তত ঠকিনি, আমি মস্তি পেয়েছি সিরিয়াসলি। আমি তো আজও ছবি দেখতে গেছিলাম, আমি তো ঠকেছি, তো সেই জিনিসটা হয়নি আমার ক্ষেত্রে, যে কারণে আমি রায়হান রফির ক্ষেত্রে বিশ্বাস করি এবং আমি ফুল টু মস্তি পেতে চাই রায়হান রফির ছবি তাণ্ডব দেখে। সেটা যে দেশে দাঁড়িয়ে শ্যুট হোক যা হোক, আমার কাছে কিচ্ছু যায় আসে না। আমার মানে প্রোডাকশান ভ্যালুতে যেন হায়া চকচকে ব্যাপার থাকে, আমি যেন ফুল মস্তি পাই, আর কিছু চাই না ভাই, তাই না? তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।